হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলশ্রুতি হিসেবেতে ভিসা নীতিতেও আসতে চলেছে বিভিন্ন ধরনের পরিবর্তন। বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে বা নিউজ চ্যানেলের দৌলতে জানতে পারছি ভিসা রিজেকশনের পরিমাণও হয়তো অনেকটা বেশি বেড়ে যেতে পারে, কারণ স্ক্রুটিনির পরিমাণ কিন্তু আগের তুলনায় বর্তমানে এখন অনেক বেড়ে গেছে। বর্তমানে যারা আমেরিকাতে আসার জন্য B1 B2 visa apply করেছেন বা যারা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে চলেছেন, তারা কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকুন, কারণ বিভিন্ন ধরনের নতুন নিয়মাবলীর ফলে কিন্তু এখন বর্তমানে যে স্ক্রুটিনির পরিমাণ সেটা কিন্তু অত্যাধিক বেড়ে গেছে। তাই আপনারা কিভাবে B1 B2 ভিসার ইন্টারভিউ প্রিপারেশন করবেন বা কিভাবে documents রেডি করবেন সেই সংক্রান্ত বেশ কতগুলি ভিডিও আমার চ্যানেলে আসছে, সেইগুলো অবশ্যই দেখে নিন, যাতে পরবর্তীকালে আপনাদের সুবিধা হবে। কারণ আমেরিকার ভিজিট ভিসা অ্যাপ্লাই করে প্রথমবারে যদি আপনার রিজেক্ট হয়ে থাকে, তাহলে পরবর্তীকালে অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ কিছুটা কমে যায়। তাই চেষ্টা করুন একবারে প্রথমবারেই, ফার্স্ট চান্সেই যাতে আপনার ভিজিট ভিসা অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। আমেরিকার ভিজিট ভিসা বা B1 B2 visa অ্যাপ্লিকেশনের সর্বপ্রথম পদ্ধতি হলো DS-160 form fill up করা। DS-160 ফর্মটা কিন্তু ফিল আপ করার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন আছে। যদি DS-160 form fill up করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করেন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা আমার সাথে মেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন, আমি যথাসাধ্য হেল্প করব। বর্তমানে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি 2025 সালে যারা B1 B2 visa apply করছেন তারা কিভাবে তাদের ডকুমেন্টসগুলো রেডি করবেন এবং কি কি documents নিয়ে তারা ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকার ভিজিট ভিসা বা B1 B2 ভিসার মধ্যে B1 ভিসাটিকে বলা হয় বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে কোনো মিটিং বা বিজনেস পারপাসে আসতে পারেন। অপরপক্ষে B2 ভিসাটি হলো ট্যুরিজম ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি ভ্রমণ পারপাসে বা মেডিকেল পারপাসে আপনি আমেরিকাতে আসতে পারেন। অনেকে B1 B2 visa কম্বাইন্ডভাবে অ্যাপ্লাই করে থাকে। সেক্ষেত্রে কোনো মানুষ যদি প্রথম কিছুদিন বিজনেস পারপাসে আমেরিকায় আসার পর চান যে দেশটাকে একটু ভ্রমণ করবেন, সেক্ষেত্রে তিনি জয়েন্টলি কম্বাইন্ডভাবে B1 B2 visa apply করতে পারেন। B1 B2 ভিসার যে ইন্টারভিউ পদ্ধতি সেটি দুই ভাগে হয়। প্রথম দিন হয় বায়োমেট্রিক ইন্টারভিউ এবং নেক্সট দিনকে হয়, মানে নেক্সট যেদিন আপনার স্লট থাকে সেই দিনকে হয়ে থাকে কনসুলার ইন্টারভিউ।
বায়োমেট্রিক ইন্টারভিউ যে ভেন্যু, সেই ভেন্যুতে সময় মতো পৌঁছে যাবেন। বায়োমেট্রিক ভেন্যুতে পৌঁছানোর আগেতে আপনি দেখবেন যে সেখানে অনেক লকার রুম রয়েছে। যদি আপনার কাছে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট থেকে থাকে বা অন্য কোনো জিনিস থেকে থাকে, তাহলে আপনি সেই লকার রুমেতে সেই জিনিসগুলোকে রাখতে পারেন। এগুলো সবই পেড লকার হয়ে থাকে। বায়োমেট্রিক ভেন্যুতে পৌঁছানোর পর আপনার থেকে তিনখানা জিনিস চাওয়া হতে পারে। Number 1 passport, number 2 DS-160 ফর্মের কনফার্মেশন পেজ এবং নাম্বার 3 হলো অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ। আপনি পাসপোর্টের সাথে DS-160 form যেন একদম ম্যাচ করে যায় সেই ব্যাপারে সতর্ক থাকবেন এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেটটাও একটু চেক করে নেবেন। এরপরে আসি DS-160 form. DS-160 form fill up করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন এবং DS-160 ফর্মে যে কনফার্মেশন পেজটা সেটা কিন্তু আপনি বায়োমেট্রিকের সময় ক্যারি করবেন। যদি আপনি দুবার DS-160 form fill up করে থাকেন বা কোনো আপডেট করে থাকেন, তাহলে কিন্তু দুখানা যে অ্যাকনলেজমেন্ট দুটোই কিন্তু আপনাকে বায়োমেট্রিকের সময় ক্যারি করতে হবে। আর এরপরেতে আসি অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ, সেটাও কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে সাথে ক্যারি করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজটা আপনি usvisascheduling.com যে ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আপনাকে ডাউনলোড করে নিয়ে একদম সঠিক সময় কিন্তু আপনাকে বায়োমেট্রিক ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছাতে হবে। বায়োমেট্রিক ইন্টারভিউয়ের দিন সাধারণত বেশি সময় লাগে না, তবুও আপনি হাতে সময় নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন সময়ের বেশ কিছুটা আগে যেন ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যেতে পারেন। বায়োমেট্রিক ইন্টারভিউর পরেই চলে আসে কনসুলার ইন্টারভিউ। আপনার যেদিনকে কনসুলার ইন্টারভিউ আছে সেই দিনকেও কিন্তু নির্দিষ্ট সময়ের বেশ কিছুটা আগে আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। এখানেও কিন্তু কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অ্যালাউ নয়। হয়তো আপনার ইন্টারভিউ ভেন্যুর আশপাশেতে অনেক প্রাইভেট লকার আছে, সেখানেতে আপনাকে কিন্তু সেগুলো সাবমিট করে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। আপনার সমস্ত documents একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে নেবেন এবং ফোল্ডারেতে সমস্ত ডকুমেন্টসের ওপরেতে লেবেলিং করবেন, যাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন তখনই যাতে সেই ডকুমেন্টসটা শো করতে পারেন। কী কী documents নেবেন সেটা বলতে গেলে প্রথমেই আসে পাসপোর্ট। পাসপোর্ট কিন্তু আপনি সমস্তটা চেক করে নেবেন প্রথমেই, কারণ পাসপোর্টের স্পেলিং বা এক্সপায়ারি ডেট এগুলো যেন একদম ঠিকঠাক থেকে থাকে। পাসপোর্টের পরে আসে DS-160 ফর্মের কনফার্মেশন পেজ, তারপরে আসে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ, এরপরে আসে আপনার ফিনান্সিয়াল documents. আপনি কি করেন? আপনি যদি আজকে বিজনেস করেন তাহলে আপনার বিজনেসের ITR at least 3 ইয়ার্সের নেবেন এবং ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থসের নেবেন। যদি আপনি কোথাও জব করেন তাহলে জবের যে এমপ্লয়ারের থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার এক্সপিরিয়েন্স লেটার এবং লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ নেবেন। আপনি কোথায় থাকেন, আপনার রেসিডেন্সের যে প্রুফ, আপনি বাড়ি বা ফ্ল্যাটে থাকলে তার documents, আপনার কি ইনভেস্টমেন্ট রয়েছে, যেরকম আপনার কোনো মিউচুয়াল ফান্ড বা এফডি থাকলে তার documents সাথে ক্যারি করবেন। আপনার আদার্স যদি কোনো প্রপার্টি থেকে থাকে তাহলে তারও documents কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। হয়তো কোনো documents আপনার থেকে দেখা নাও হতে পারে, কিন্তু তবুও আপনাকে ক্যারি করতে হবে। ওনারা হয়তো আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন যে আপনার এয়ার টিকিট কে কে পেমেন্ট করছে বা আপনার ইউএসএ যাওয়ার পরেতে আপনার খরচা কে চালাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। ও আপনাকে এটাই শো করতে হবে দেশে আপনি যথেষ্ট ফিনান্সিয়ালি স্টেবল এবং দেশ ছেড়ে আপনি কখনোই বিদেশে আমেরিকার মতো দেশে গিয়ে সেটেল হবেন না। আপনি হয়তো আজকে ভ্রমণ পারপাসে বা কোনো মিটিং পারপাসে বা ফ্যামিলি গেট টুগেদার বা মেডিকেল পারপাসে আমেরিকা যাচ্ছেন একটা নির্দিষ্ট পারপাসে, এবং সেই পারপাস সলভ হয়ে যাওয়ার পর আপনি আবার আপনার দেশে ফিরে আসবেন, কারণ দেশেতে আপনার যথেষ্ট ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি ফিনান্সিয়ালি যথেষ্ট সাউন্ড, সেখানেতে দেশ ছেড়ে আপনি বিদেশে গিয়ে থাকবেন না। এটা কিন্তু ওনারা বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার থেকে করতে পারে, তাই ফিনান্সিয়াল সমস্ত documents কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। আর যে সমস্ত হাউসওয়াইফরা থাকবেন তারা তাদের হাজব্যান্ডের documents ক্যারি করতে পারেন বা তাদের যদি নিজস্ব কিছু অ্যাসেটস থেকে থাকে তার documents কিন্তু তারা অবশ্যই ক্যারি করবেন। 2025 সালের B1B2 visa ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তাই যারা কোনো family get together, family wedding বা কোনো ফ্যামিলি মিটিংয়ে যাচ্ছেন তারা চেষ্টা করবেন তাদের ফ্যামিলি মেম্বারের কাছ থেকে একটা ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। যারা বিজনেস পারপাসে যাচ্ছেন তাদের কাছে তো অলরেডি আপনাদের অফিসের documents থেকেই থাকবে, বা যারা মেডিকেল পারপাসে যাচ্ছেন তাদের কাছেও মেডিকেল documents থেকে থাকবে। এছাড়া যারা ট্যুরিজম পারপাসে যাচ্ছেন তারা কোন স্টেট ভ্রমণ করবেন বা কোন জায়গা ভ্রমণ করবেন, কোন হোটেলে থাকবেন তার কিছু ডিটেল প্ল্যান কিন্তু অবশ্যই করে যাবেন, কারণ 2025 সালে কিন্তু ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে এটাই বোঝাতে হবে যে আপনি আবার আপনার দেশে ফিরে আসবেন, দেশেতে আপনার স্ট্রং বন্ডিং রয়েছে, আপনি দেশেতে ফিনান্সিয়ালি সাউন্ড, আপনার দেশেতে সোশ্যাল সিকিউরিটি রয়েছে, আপনি যাচ্ছেন একটা কোনো কারণে ইউএসএ এবং সেই ইউএসএ থেকে আবার আপনি ফিরে আসবেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন যে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কবে দেশে ফিরছেন, আপনাকে কিন্তু একটা দিন বলতে হবে আপনি 45 ডেজ বাদে দেশে ফিরছেন বা আপনাকে 30 ডেজ বাদে দেশে ফিরছেন। একটা টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান কিন্তু অবশ্যই রেডি রাখবেন, এটা কিন্তু অবশ্যই রেডি রাখবেন। 2025 সালে যারা ভিসা ইন্টারভিউ দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করতে হবে বলে মনে করা হচ্ছে। সর্বশেষে একটাই কথা বলবো, পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন, আর আপনাকে যে প্রশ্নের উত্তর জানতে চাওয়া হবে শুধুমাত্র সেই প্রশ্নের উত্তর দেবেন, যে documents আপনার থেকে চাওয়া হবে শুধুমাত্র সেই ডকুমেন্টসই শো করবেন। আপনার থেকে DS-160 ফর্মের অ্যাকনলেজমেন্ট চাওয়া হতে পারে এবং আপনি যখন ইন্টারভিউ দেবেন তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে দেখবেন DS-160 ফর্মটা ওপেন আছে, তিনি সেই DS-160 ফর্মটা থেকে আপনার থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চাইবেন, বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে তিনি ক্রস ভেরিফিকেশন করবেন। তাই চেষ্টা করবেন DS-160 ফর্মটা যখন ফিল আপ করবেন তখন ফিল আপ করার পর তার একটা কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন ফর your reference, আপনার নিজের সুবিধার জন্যে।
কারণ আপনি যখন DS-160 form fill up করছেন আর যখন আপনি ইন্টারভিউ দিচ্ছেন, সেই সময়ের মধ্যে টাইম গ্যাপ হওয়ার দরুন আপনার কাছ থেকে হয়তো অনেক ইনফরমেশন আপনি ভুলে যেতে পারেন। তাই চেষ্টা করবেন DS-160 ফর্মের প্রিন্ট আউট করে এক কপি নিজের কাছে রেখে দেওয়ার, এবং এটা কখনোই চাওয়া হবে না, ইন্টারভিউয়ের গুরুত্বপূর্ণ কোনো documents নয়। তবে DS-160 ফর্মের যে অ্যাকনলেজমেন্টটা আছে, সেই অ্যাকনলেজমেন্টটা কিন্তু অবশ্যই আপনি বায়োমেট্রিকের দিনও ক্যারি করবেন এবং আপনার কনসুলার ইন্টারভিউয়ের দিনও কিন্তু ক্যারি করতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে 2025 সালের B1B2 ভিসার ক্ষেত্রে কি কি ইম্পর্ট্যান্ট documents লাগতে পারে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে উপকৃত হলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।